আজ আমরা লঞ্চ ভ্রমণ করছি এবং আজকের আমাদের লঞ্চে হচ্ছে Adventure 9। এটা ঢাকা বরিশাল রোডের অন্যতম একটি বড় লঞ্চ এবং এটাকে গতির দানবও বলা হয়ে থাকে এবং এটা তার গতির জন্য এই রোডে এটা বিখ্যাত। তো আমরা অ্যাডভেঞ্চার 9-এর ঠিক পাশে আরেকটা লঞ্চ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মানামী। এটাও বরিশাল রোডের অন্যতম পরিচিত একটি লঞ্চ সার্ভিস। তো আমরা এইটার ঠিক ভিতরে যাচ্ছি অ্যাডভেঞ্চার 9-এর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কাউন্টার, এখানে যারা কেবিন নেন এই কেবিনের চাবিগুলো এখান থেকে সংগ্রহ করেন। যাদের বুকিং দেওয়া আছে তাদের বুকিংয়ের নাম্বার উল্লেখ করে, নাম উল্লেখ করে এখান থেকে এই ডেস্ক থেকে তাদের চাবিগুলো, বুকিংগুলো নিয়ে থাকেন। আর এইটা যদি এ পাশে আমরা যাই, কেবিন ছাড়া যারা নর্মালি ডেকে করে লঞ্চে যাতায়াত করেন, সেক্ষেত্রে এইটা হচ্ছে এটার অবস্থা। এই হচ্ছে ডেকের অবস্থা। এখানে যে যার মতো করে একটা বিছানা চাদর নিয়ে আসে এবং চাদর বিছিয়ে তার জায়গাটা সে নিয়ে থাকে। আর এখানে এইভাবেই ডেকে করে লঞ্চে জার্নি করা হয়ে থাকে। ডেকে অসংখ্য মানুষ, প্রচণ্ড শোরগোল হয়, কারণ হচ্ছে এটা সাধারণ যাত্রীদের যাওয়ার, এই ডেকে করেই সাধারণ যাত্রীরা ঢাকা টু বরিশাল ভ্রমণ করে থাকে। এবং ডেকের ভাড়া হচ্ছে, এক্সকিউজ মি ভাইয়া, এক্সকিউজ মি, ডেকের ভাড়া কত? 300 টাকা। যে ডেকের ভাড়া হচ্ছে 300 টাকা। এখানে পার পার্সন 300 টাকা করে এই ঢাকা টু বরিশাল রোডে যাওয়া যায়, অর্থাৎ বরিশাল থেকে ঢাকা যাওয়া যায় এবং ঢাকা থেকে বরিশালে আসা যায় 300 টাকা ডেকে করে। এই Adventure 9, এইটা লঞ্চটা তিনতলা বিশিষ্ট। আমরা আছি দ্বিতীয় তলায়, তারপরে যাব তিনতলায়। এখানে নিচে যে দেখিয়ে আসলাম সেটা হচ্ছে ডেকে যাত্রীরা এইভাবে যায়। আর দোতলা, তিনতলা এই জায়গাগুলোতে সবগুলো হচ্ছে কেবিন, বিভিন্ন ক্যাটাগরির কেবিন এখানে ভাড়া দেওয়া হয়। সিঙ্গেল কেবিন আছে, ডাবল কেবিন আছে, ফ্যামিলি কেবিন আছে, ভিআইপি কেবিন আছে, ভিআইপি সিঙ্গেল কেবিন আছে, ভিআইপিতে বিভিন্ন ক্যাটাগরির কেবিন আছে। তো এইগুলো সম্পূর্ণ ডিটেলস আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ আমাদের পরবর্তী সময়।
এখানে আছে welcome to Adventure 9, Barishal রোডের অন্যতম ফেমাস লঞ্চ এবং অন্যতম বড় লঞ্চ এই অ্যাডভেঞ্চার 9। তো এখন আমরা এই অ্যাডভেঞ্চার 9-এর যে সিঙ্গেল কেবিন আছে, ডাবল কেবিন আছে, এই কেবিনগুলো আমরা একটু ভিতরে দেখব। এখানে দেখা যাচ্ছে যে সিঙ্গেল কেবিন যে আছে সেটা এই হচ্ছে সিঙ্গেল কেবিন না?
এক ভাড়া 1000 টাকা।
ওকে, এই যে সিঙ্গেল কেবিন। সিঙ্গেল কেবিনের বাইরে থেকে আমরা একটু বেডটা যদি দেখাই, এই হচ্ছে বেড এবং এখানে টিভি আছে, গ্লাস, ওয়াটার বোতল, রিমোট আছে, এখানে স্যান্ডেল আছে ব্যবহার করার জন্য, এবং এটা নন এসি, বেডের ঠিক উপরেই ফ্যান আছে, লুকিং গ্লাস। আর এই হচ্ছে সিঙ্গেল কেবিনের বেড। এখন আমরা যাচ্ছি একটা ডাবল কেবিনে।
স্যার, এটা ডাবল কেবিন, ভাড়া 2000 টাকা।
এটা ডাবল কেবিন না?
এটা ভাড়া 2000।
আচ্ছা, এটা ডাবল কেবিন। এখানে সিঙ্গেল কেবিনের মধ্যে এখানেও ফ্যান আছে বেডের ঠিক উপরে, এবং লুকিং গ্লাস আছে,
এসি, Central AC.
এসি আছে না? ও আচ্ছা, এটা এসি আছে, সেন্ট্রাল এসি।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল কেবিনে কি সেন্ট্রাল এসি আছে?
আছে, কিন্তু ওইটাই নাই। ওটা হচ্ছে লিফটের সাইডে, ওটা সেন্ট্রাল এসি নাই।
হ্যাঁ,
আর সেন্ট্রাল এসি আছে, পাশাপাশি রুমেই আছে, ঠিক আছে।
আচ্ছা,
ওইটা মানে বুকিং হয়ে গেছে, যার কারণে আপনাদের দেখাইতে পারতেছি।
কিন্তু এই ডাবল কেবিনটাতে সেন্ট্রাল এসি। তো এই সবগুলো ডাবল কেবিনে কি সেন্ট্রাল এসি আপনাদের?
হ্যাঁ, এটা ডাবল কেবিন, সবটাই নাই, কিছুটাই আছে কিছুটাই নাই।
আচ্ছা,
যেমন মনে করেন এখানে আপনার আছে যাইয়া 1 2 3 4 5, 5টা কেবিনে আপনার সেন্ট্রাল এসি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার ওই সাইডে যে 5টা কেবিন আছে, ওই সাইডের 5টা কেবিনে সেন্ট্রাল এসি নেই।
আচ্ছা। তো যেটাতে সেন্ট্রাল এসি আছে সেগুলো ভাড়া কিরকম?
এক সারা কি ভাড়া 2000 টাকা ভাড়া।
একই ভাড়া না? 2000 টাকা করে। তাহলে ডাবল কেবিনগুলো দেখা যাচ্ছে 2000 টাকা ভাড়া। এই হচ্ছে একটা সাইডের বেড, হ্যাঁ,
মানে অনেকে এসিতে যায়, আবার অনেকে এসি ছাড়া যায়, তো যার কারণে।
এই হচ্ছে ডাবল এই পাশের বেড। তো এখানে টিভি আছে, পানির বোতল আছে, স্যান্ডেল আছে, এবং আপনি মোবাইল ফোন যদি চার্জ দিতে চান তাহলে এখানে সেই চার্জের ব্যবস্থাও আছে। তো এই হচ্ছে ডাবল কেবিনের ডিটেলস অ্যাডভেঞ্চার 9-এর। এখন আমরা অন্য একটা কেবিনে যাব, ফ্যামিলি কেবিন দেখব। এখন আমরা ফ্যামিলি কেবিনের দিকে যাচ্ছি। এখানে অ্যাডভেঞ্চার 9-এর
ফ্যামিলি কেবিন, এটা ভাড়া টাকা আপনার এটা সেন্ট্রাল এসি।
আচ্ছা, এইটা ফ্যামিলি কেবিন, ফ্যামিলি কেবিন 232 অ্যাডভেঞ্চার 9-এর। তো এইটা ফ্যামিলি কেবিনের মধ্যে ডাবল বেড, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাবল বেড। আর এখানে সেন্ট্রাল এসি আছে। আর ডাবল কেবিনের মধ্যে যেরকম আপনার টিভি ছিল, এখানেও টিভি আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, এবং আরেকটা ফেসিলিটিস এখানে যে এখানে একটা ড্রয়ার বক্স আছে, তাই না? এখানে আপনার
ঠিক আছে।
প্রয়োজনীয় এখানে দেখা যাচ্ছে যে স্যান্ডেলগুলো রাখা হয়েছে, রাখতে পারবেন। আর অন্যান্য যারা ব্যাগ ট্যাগ নিয়ে আসেন সেটাও রাখতে পারবেন। আর এখানে ড্রয়ার আছে, হ্যাঁ ড্রয়ার আছে, এই ড্রয়ারে আপনি আপনার জিনিসগুলো রাখতে পারেন এসে।
আর এটার মধ্যে ব্যক্তিগত কিছু রাখা যায়।
আর ঠিক বেডের ঠিক পাশেই সুইচের বোর্ডটা আছে, যেখানে আপনি আপনার মোবাইল ফোন চার্জ দিতে পারবেন। আর এখানে ওনারা গ্লাস এবং পানির ব্যবস্থা করে থাকেন। তো এই কেবিনটার ভাড়া কত?
স্যার এই একই ভাড়া, এটা 2000 টাকা ভাড়া,
এটাও 2000 টাকা না? তাহলে ডাবল কেবিনের ভাড়া এবং ফ্যামিলি কেবিনের ভাড়া দুইটাই সেম, সেটা হচ্ছে 2000 টাকা। আর সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে 1000 টাকা।
1000।
Okay, thank you. Adventure 9-এর ইয়ে হচ্ছে VIP cabin zone. VIP cabin জোনের আমরা এখন প্রবেশ করছি। এখানে ওয়েটিংয়ের জন্য বিভিন্ন সোফা দেওয়া আছে এবং একজন সার্বক্ষণিকভাবেই থাকে গেস্টদের অ্যাটেন্ড করার জন্য। আর এই ভিআইপি কেবিনের সামনে যে এই করিডোরটা, এটা সম্পূর্ণই এসি। ভিআইপি কেবিনের আরেকটা কেবিন এখানে আমরা দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে কুঞ্জলতা। এটা হচ্ছে সিঙ্গেল ভিআইপি রুম। আমরা এটার ভিতরটা দেখছি সিঙ্গেল ভিআইপি রুমের। সিঙ্গেল ভিআইপি রুমের মধ্যে এখানে আমরা এসি দেখতে পাচ্ছি, এখানে বসার একটা চেয়ার এবং লুকিং গ্লাস এবং টিভি, ঠিক বেডের সামনে টিভিটা আছে। আর এই হচ্ছে ভিআইপি সিঙ্গেল কেবিনের বেড। এটা সেম ভিআইপি অন্যান্য রুমের মতো, তবে আকারে একটু ছোট। ভিআইপি যে ডাবল কাপল যে বেড, এটা একটু বড় আছে এবং রুমটা একটু স্পেস বড়। আর এইটার রুমটা একটু ছোট এবং এইটার ভাড়া পড়বে 5000 টাকা। আমরা এই ভিআইপি কেবিনের বারান্দার দিকে যাচ্ছি। এটার বারান্দাটা হচ্ছে অ্যাটাচ বারান্দা পাবেন আপনারা।
এবং এখানে বসার একটা চেয়ার আছে, এখানে বসতে পারবেন। আর এখানে লাইফ কি বলা যায়, লাইফ বোট যেটা, এটা এখানে আছে। আর বারান্দা এখানে বেসিন, এবং এইটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমরা দেখছি, এই হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা মোটামুটি লঞ্চের মধ্যে ভিআইপি ক্যাবিন হিসাবে স্পেস ভালো, বড়ের মধ্যে আছে মোটামুটি, ওভারঅল ভালো। অ্যাডভেঞ্চার 9-এর এখন আমরা দাঁড়িয়েছি আশালতা। এই কেবিনটা হচ্ছে ভিআইপি ডুপ্লেক্স। তো এখন আমরা এটার ভিতরটা দেখব, ভিতরে কি দেখি কি অবস্থা এটার। ভিআইপি ডুপ্লেক্স, এটার ডাবল ক্যাবিনের মধ্যেই সমস্ত ফেসিলিটিস এখানে অ্যাভেলেবেল, এসি এবং লুকিং গ্লাস এবং সেম ডেকোরেশন এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে দুইটা চেয়ার এবং বসার জন্য টেবিল সহ দেওয়া আছে। আর এইটা হচ্ছে যেহেতু এটা ডুপ্লেক্স কেবিন, এটা ফার্স্ট ফ্লোরের বেডটা হচ্ছে এই সেম অলমোস্ট ভিআইপির যে অন্যান্য কেবিনগুলো আছে ফার্স্ট বেডটা এরকম। আর উপরে হচ্ছে এটার ডুপ্লেক্স। তো আমরা একটু উপরের দিকে যাচ্ছি। হ্যাঁ শিওর, উপর দিকে যাচ্ছি। এই হচ্ছে ডুপ্লেক্সের উপরের যে ডুপ্লেক্স কেবিনের উপরের অংশটা। এখানে একটা সাইড টেবিল আছে এবং এটার বেডটা হচ্ছে এখানে। এই বেডটা, এখানে টিভি নেই, এখানে আপনার পর্দা আছে। আর ডুপ্লেক্সের থেকে নিচে থেকে যদি আমরা দেখি সিঁড়িটা, এ হচ্ছে এটা সিঁড়ি। এখন আমরা নিচের দিকে যাচ্ছি ডুপ্লেক্সে। এক্সকিউজ মি ভাইয়া, এটার ভাড়া কত? 8,000 টাকা। এটা কি ফিক্সড আপনাদের? আচ্ছা, এই ডুপ্লেক্স কেবিনের একদিনের ভাড়া পড়বে 8,000 টাকা।
আচ্ছা, আমরা আরেকটা ভিআইপি রুমের ডিটেলসটা দেখছি। এটার নাম হচ্ছে নগরী। তো এটার ভিতরে যদি আমরা যাই, এটা একটা টুইন বেডের রুম, টুইন বেডের রুম, ডাবল বেডের।
জি,
এই কেবিনটাতে এসি আছে।
ব্যালকনি আছে।
তারপর এখানে দুইটা বেড, যেহেতু এটা ডাবল বেডের কেবিন, এখানে দুইটা বেড এবং চারজনের অ্যাকোমোডেশন এখানে, তাই না?
ওই যে জি, মোহাম্মদ কালাম হোসেন।
আপনার নাম কি?
মোহাম্মদ কালাম হোসেন।
কালাম হোসেন। কালাম হোসেন ভাই, এই ডাবল বেডের কেবিনটার প্রাইস কত পড়বে?
প্রায় 7,000 টাকা।
7,000 টাকা, এটা ফিক্সড, তাই না?
জি, সাথে 4 টিকিট।
7,000 টাকা, ঠিক 4 টিকিট।
জি,
আর পাশে আপনার এখানে লুকিং গ্লাস আছে এবং গেস্ট আপনারা যারা আসবেন তাদের বসার জন্য এরকম চেয়ার আছে। এবং এই পাশটাতে
ব্যালকনি আছে,
ব্যালকনি আছে না?
ওখানে অনেক জায়গা আছে।
এখানে আপনি এটা হচ্ছে এই কেবিনের প্রাইভেট ব্যালকনি, এখানে বসে সময় কাটাতে পারবেন। এবং এখানে বেসিন এবং ঠিক এই পাশটায় হচ্ছে ওয়াশরুম, তাই না? আমরা একটু যদি ওয়াশরুমটা দেখি, এই পাশটা হচ্ছে ওয়াশরুম, এই ডাবল ক্যাবিনের অ্যাটাচ ওয়াশরুম এটা। এই হচ্ছে ডাবল বেডের ডিটেলস। আর এই যে এখানে রেড কালার যে বলটা, এটা কিসের জন্য?
ওটা ফায়ার বক্স, ফায়ার বক্স।
এটা ফায়ার বক্স না? অর্থাৎ কোনো ধরনের দুর্ঘটনা হলে বা কোনো কিছু হলে এটা বা অ্যালার্ম বেজে উঠবে, তাই তো?
ওটা হ্যাঁ, অটো ইয়ে যাবে,
আচ্ছা, হ্যাঁ, এখানে ঠিক টিভির পজিশনটা বেডের দিক মাঝখানে এখানে টিভি আছে।
অটো ব্লাস্ট হয়ে যাবে।
আর যেহেতু ভিআইপিতে যে যেমন ফেসিলিটিস থাকে, TV, air conditioner, looking glass, সব ধরনের ফেসিলিটিস এখানে এই Adventure 9 এটাতে আপনারা পাবেন।
জি।